সব three piece collection ভাই, সামনে রোজা, সেই ক্ষেত্রে সব মাল স্টকে রাখছি, সব স্টকে ভাই।
সব মাল স্টক করছেন।
দোকানে ভর্তি, গোডাউনে সম্পূর্ণ ভর্তি। দোকানে চারপাশ বইরা নেয় না বিদায় নিচে রাখছি পেটিগুলাই, সব পেটি মাল নিচে রাখছি, সব পেটির নিচে রাখছি ভাই।
আচ্ছা, সব পেডি মাল নিচে রাখছেন আর গোডাউন অ্যাভেলেবেল মাল আছে।
গোডাউনে অ্যাভেলেবেল মাল আছে, অ্যাভেলেবেল আছে ভাই।
আচ্ছা, সর্বনিম্ন প্রাইস কত টাকা থেকে শুরু?
সর্বনিম্ন আজকে ভাই three piece, one piece, two piece সব আইটেমই দেখাম। তো অন্য আজকে 50 টাকা থেকে শুরু করে আমাদের এই জায়গায় আজকে 600 টাকা পর্যন্ত কালেকশন দেখাবো।
600 টাকা পর্যন্ত কালেকশন রয়েছে
সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আজকের ভিডিওটা সম্পূর্ণ ভাই ব্যবসায়িকদের জন্য, পুরো ভিডিও দেখবেন ভাই, একেবারে চিপ রেট আজকের মালগুলাই দিব।
শুধুমাত্র ব্যবসায়িকদের জন্য। আচ্ছা, যেহেতু মাল পুরো একে স্টক করে রেখেছেন তার জন্য মালে 10 টাকা 5 টাকা কম দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ, সব স্টকে আছে ভাই, একেবারে চিপ রেটে দিব। 10 টাকা, 5 টাকা, 20 টাকা, প্রত্যেক মালে 40 টাকা কম থাকবে। এমন মাল দেখাম
মানে কিছু কিছু মাল আছে 5 টাকা 10 টাকা, মানে প্রত্যেকটা মাল কম থাকবে।
100 বার, 100 বার।
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম মেসেজ আল্লাহর দান 3 বাই বস্ত্রবিতান। আর এটা হচ্ছে আপনার নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে আমার কল দিলে আমি নিজে গিয়ে রিসিভ করবো। আর সারা বাংলাদেশে আমরা কুরিয়ার কন্ডিশনে মাল পাঠাই থাকি, হোম ডেলিভারিও নিতে পারবেন।
আচ্ছা, কেউ যদি সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন ভাই 10,000 টাকা নিতে হবে। যারা ব্যবসায়িক তারাই শুধু নক করবেন ভাই।
সর্বনিম্ন 10,000 টাকা।
হ্যাঁ, সম্পূর্ণ ব্যবসায়িক যারা তাদের জন্য আজকের ভিডিও।
আর ভাই যদি সরাসরি আসে তাহলে কি মন মতো নিতে পারবে?
সরাসরি ভাই, সরাসরি যায় যারা আসতে চান সম্পূর্ণ দেখবেন, দেখার পর যদি পছন্দ হয় প্রত্যেক পেটিতে 4টা কালার থাকে, নিম্নে 4 পিস নিতে হইব, নিম্নে 4 পিস নিতে হবে।
নিম্ন 4 পিস নিতে হবে। আচ্ছা, আমাদের কালেকশন
কেন প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার আমার এই জায়গায়।
অবশ্যই আমাদের কালেকশন গুলি দেখান। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম আজকে ভাই 4 হাতের ওড়না থাকবে মাত্র 50 টাকা, 4 হাতের ওড়না মাত্র 50 টাকা, একেবারে পিওর সুতি,
4 হাতের ওড়না মাত্র 50 টাকা। এটা কি সুতি থাকছে ভাই? একেবারে পিওর সুতি। আচ্ছা, মাত্র 50 টাকা।
দেখছেন। তারপরে দেখাম ভাই সামনে গরম, গরমকে কেন্দ্র করে আজকে one piece collection দেখাম মাত্র 80 টাকা প্রাইস, অনলি 80 টাকা।
ওয়ান পিস কালেকশন মাত্র 80 টাকা প্রাইস।
এটা হচ্ছে আপনার জামাটা, এটা মাঝেরটা হাতার অংশ, এটা ব্যাক পার্ট, এটা লং আছে 45 ইঞ্চি সুতি।
জামাটা 45 ইঞ্চি লং হবে, 2 গজ।
এটা টোটাল কাপড়টা হবে 2 গজ, টোটাল 2 গজ।
ওকে,
তারপরে দেখামু ভাই ওয়ান ওড়না কালেকশন, ডিজিটাল ওড়না, ডিজিটাল ওড়না ভাই।
ওড়নার কালেকশন।
এটার দুইটা কালারই আছে, শুধু দুইটা কালার ভাই, শুধু দুইটা কালার।
আচ্ছা, ডিজিটাল ওড়না, চমৎকার কালেকশন কিন্তু,
এটা প্রাইস পড়বে অনলি 150 টাকা, 150।
মাত্র 150 টাকা, original digital.
এটা original digital, Seal দেওয়া থাকবে নিচে, বুঝছেন, অ্যাভেলেবেল নিতে পারবেন ভাই।
আচ্ছা, এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই? আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখাম ভাই জমজমের one piece, জমজমের one piece, প্রত্যেকটা মাল প্রিমিয়াম কোয়ালিটি হবে।
জমজমের one piece collection. ওরে ভাই কি কালেকশন দেখেন, ফাটাফাটি কিন্তু। লং কত রূপ ভাই এটার?
দেখেন এটা লং আছে বরাবর 50 ইঞ্চি।
50 ইঞ্চি লং হবে।
এটা হচ্ছে জামাটা, এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ
আচ্ছা, জামাটা, ব্যাক পার্টটা, আচ্ছা চমৎকার কালেকশন কিন্তু।
ভাই। এদের এগুলোর অনেক কালার আছে, আমি কিছু কালার সহজ করার জন্য দেখাই দিই। এদের দেখেন এটা আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখেন
এগুলির দাম কত করে থাকবে ভাই?
এগুলা ভাই বরাবর আজকে বরাবর 200 টাকা, বরাবর 200 টাকা।
বরাবর 200 টাকা।
এটা আরেকটা 100% গ্যারান্টি ভাই।
রং সম্পূর্ণ গ্যারান্টি থাকছে ভাই।
ডিজিটাল মালে কোনো সময় রং ওঠে না, ডিজিটাল মাল এগুলো প্রত্যেকটা মালে সিল দেওয়া থাকবো।
আচ্ছা,
এ দেখেন, দেখছেন, অনলি 200 টাকা প্রাইস।
প্রত্যেকটা মালে সিল দেওয়া থাকবে, মাত্র 200 টাকা করে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 200 টাকা প্রাইস।
এগুলোর কালার অনেক আছে ভাই, শুধু আমি 4-5টা কালার সহজ করার জন্য দেখাই দিছি।
কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে।
আপনারা স্ক্রিনশট দিয়ে ভিডিও কল দিলাম দেখাতে পারবো।
ওকে,
তারপর দেখাম ভাই Kalamkari two piece, Kalamkari two piece অ্যাভেলেবেল নিতে পারবেন।
Kalamkari two piece collection, এগুলি সবসময় দিতে পারবেন না ভাই?
এটার প্রাইস থাকবে আজকে অনলি 250 টাকা, অনলি 250।
অ্যাভেলেবেল দিতে পারবেন, মাত্র 250 টাকা।
এদের এটা হচ্ছে জামাটা, এদের এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেরটা হাতার অংশ।
এটা হচ্ছে জামাটা, নিচেরটা হাতার অংশ থাকবে,
হ্যাঁ যা ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, 5 হাতে নামাজি ওড়না।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকছে।
এটা 20 পিস নিলে 5000 টাকা, বরাবর 20 পিস 5000, two piece।
20 পিস মাত্র 5000 টাকা। আচ্ছা, two piece
তারপর দেখাম ভাই জলক বিন্দুলন ক্যাটালগ সেটিং।
জলক বিন্দুলন, ওকে, ক্যাটালগ সেটিং থাকবে।
হ্যাঁ দেখেন এটা আজকে ভাই অফারে থাকবে 20 পিস 5000, three piece 20 পিস মাত্র 5000, three piece অ্যাভেলেবেল নিতে পারবেন ভাই।
20 piece মাত্র 5000। আচ্ছা, সব সময় দিতে পারবেন এসব কালেকশন গুলো। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স।
হ্যাঁ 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 দেখেন
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু। দাম কত থাকবে ভাই এটা?
এটা হচ্ছে আপনার জামাটা, এদে মাঝেরটা ব্যাক পার্ট, এটা হচ্ছে স্লিভের অংশ, হাতার অংশ যেটা বলো।
জামাটা ওকে, কি সম্পূর্ণ 2 গজ
এদের সালোয়ারটা 2 গজ, সম্পূর্ণ 2 গজ। আর ওড়নাটা হবে সম্পূর্ণ 4 হাত, ওড়নাটা সম্পূর্ণ 4 হাত, অনলি 250 টাকা, 20 পিস 5000, 20 পিস 5000, 20 পিস 5000।
4 হাতের, অনলি 250 টাকা। 20 পিস মাত্র 5000 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, Ferdous lawn three piece collection.
তারপর দেখান ভাই Ferdous lawn three piece, Ferdous lawn three piece,
Okay,
এটার প্রাইস থাকবে আজকে অনলি 350, অনলি 350।
অনলি 350।
এদের এটা হচ্ছে আপনার জামাটা, এদে এটা ব্যাক পার্ট, নিচেরটা হাতার অংশ।
চমৎকার কালেকশন, মাত্র 350। জামাটা নিচেরটা হাতার অংশ,
এদের সালোয়ারটা হবে আপনার সোয়া 2 গজ, 2 গজ 4 গিরা।
ওকে,
এদের ওড়নাটা হবে সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, নামাজি ওড়না।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে। আচ্ছা, অনলি 350 টাকা।
এগুলোর প্রাইস অনলি 350, অনলি 350।
খুবই সুন্দর কালেকশন, মাত্র 350।
তারপরে দেখামু ভাই catalogue setting AC cotton three piece.
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে, সেম এমন হবে,
হ্যাঁ ক্যাটালগে যা আছে সেম এরকম, সেম এরকম গর্জিয়াস কাজ করা হবে, ওড়না সহ কাজ হবে ভাই, ওড়না সহ গর্জিয়াস কাজ হবে।
ওড়না সহকারে কাজ হবে।
এদে এটা হচ্ছে আপনার জামাটা দেখছেন, এদে সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, আর ওড়নাগুলো হইব সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না।
ওয়াও, সেই কালেকশন কিন্তু। জামাটা 2.5 গজে থাকছে, 5 হাতের নামার জন্য থাকবে।
এটা ওড়নাটা ভাই সাইডে দা প্রিমিও করা আছে।
আচ্ছা, গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু, খুবই সুন্দর কালেকশন, মাত্র 380 টাকা প্রাইস।
এ দেখেন অনলি 380 টাকা প্রাইস, অনলি 300, অনলি 380 অ্যাভেলেবেল নিতে পারবেন ভাই, আমাদের মাল স্টক অনেক আছে ভাই।
ভাই সবসময় দিতে পারবেন এগুলি, যে যত পিস চায়। আচ্ছা,
তারপর দেখেন ভাই কালামকারীর ভিতরে গঙ্গা কালামকারী যেগুলো বলা হয়, কেউ বলে গঙ্গা, কেউ বলে কালামকারী, সব ঘুরে গেলে আপনার কালামকারী, বুঝছেন?
একবারে আপডেট ডিজাইন। আচ্ছা,
এ দেখেন নতুন ভাই ভাইরাল ডিজাইন সব।
ওয়াও, দেখেন ভাইরাল কালেকশন কিন্তু।
এটা লংটা আছে 48 ইঞ্চি। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা, নিচে একটা স্লিভের অংশ।
কি প্রাইস থাকছে ভাই এটার?
এটা প্রাইস থাকবে আজকে অনলি 420 টাকা, অনলি 420।
420 টাকা। আগে 430 করে বিক্রি করতেন,
430 ছিল, মাঝে দা ছিল 425, আজকে 420। সারা বাজারও এই রেডি নিতে পারবেন না।
আজকে 420। এ রেটে দিবে না, একেবারে সুতি থাকছে না ভাই।
সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, একেবারে পিওর সুতি ভাই।
আর অন্যটা ভাই কত রূপ থাকছে?
এদের ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, নামাজি ওড়না ভাই।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
এদের প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার রাখা আছে, 4টা করে প্রত্যেকটা ডিজাইন থেকে 4 পিস করে নিতে হইব।
এরকম চারটা করে কালার থাকবে না ভাই? এক প্লেটে ভাই কত পিস থাকছে ভাই?
এক পেটিতে 20 পিস, প্রত্যেকটা পেটিতে 20 পিস করে।
20 পিস থাকছে না? আচ্ছা, এক প্লেটে কিন্তু 20 পিস থাকবে।
এ দেখেন ভাই এগুলা ডিজাইন আছে আমার কাছে প্রায় 20টা ডিজাইন আছে।
দেখেন 20টা ডিজাইন হবে।
এ দেখেন আমি কিছু ডিজাইন আপনাদের সহজ করার জন্য দেখাই দিই। এ দেখেন এটা আরেকটা ডিজাইন দেখছেন, এটা হচ্ছে আপনার জামাটা, এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ, সালোয়ারটা 2.5 গজ।
ওয়াও, সেই কালেকশন কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। জামাটা ব্যাক পার্ট 2.5 গজের,
এটা ওড়নাগুলো ভাই সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না, রং সম্পূর্ণ পাকা, অনলি 420, অনলি 420 অ্যাভেলেবেল নিতে পারবেন ভাই।
সম্পূর্ণ 5 হাতের নামাজ অন্য হবে, বিশাল বড় একটা হবে। অনলি 420 টাকা, সবসময় দিতে পারবেন এগুলি।
এ দেখেন ভাইরাল কালেকশন, এ দেখেন আরো, এ গঙ্গা, গঙ্গা, এ গঙ্গার ভিতরে দেখেন
ওকে, গঙ্গার ভিতরে কিন্তু সেই কালেকশন। আচ্ছা, এগুলিতে অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
অ্যাভেলেবেল নিতে পারবেন ভাই। প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার, এই ডিজাইনটার এদের 4টা কালার, একটা দুইটা তিনটা 4টা কালার রাখা আছে, বুঝছেন?
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে, এরকম চারটা কালার হবে,
এদের এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এদের এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ, সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, একেবারে পিওর সুতি ভাই।
নিচেরটা হাতার অংশ হবে, একেবারে পিওর সুতি থাকবে না ভাই?
এটা ওড়নাটা সম্পূর্ণ 5 হাত, সম্পূর্ণ 5 হাত, অনলি 420, অনলি 420।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকছে। অনলি 420 টাকা, বিশাল বড় ওড়না হবে।
তারপরে এদের দেখেন আরেকটা ডিজাইন দেখেন, ভাইরাল ডিজাইন ভাই, এগুলো একেবারে ভাইরাল ডিজাইন ভাই, যতবার ভিডিও করি এতবার এই মাল নিতেছে মানুষ।
একেবারে ভাইরাল ডিজাইন,
এ দেখেন, দেখছেন, এদের নিচে একটা স্লিভের অংশ, এদের এটা ব্যাক পার্ট, সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, সালোয়ার কিন্তু মার্শালাইজ সালোয়ার।
সেই কালেকশন কিন্তু। আচ্ছা, ব্যাক পার্টটা আড়াই গজের স্যালোয়ার,
এদের অন্য সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি, অনলি 420, অনলি 420, অনলি 420।
সম্পূর্ণ 5 হাত নামার জন্য থাকবে। অনলি 420, বিশাল বড় হবে কিন্তু, মাত্র 420 টাকা।
এ দেখেন আরো ডিজাইন দেখাই দেবে, অনেক ডিজাইন আছে ভাই।
আর অনেক ডিজাইন আছে।
এ দেখেন এটা আরেকটা ডিজাইন, কালামকারীর ভিতরে আপনার বাটিক প্রিন্ট।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে বাটিক প্রিন্ট, সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার থাকছে, সম্পূর্ণ 5 হাতের।
হ্যাঁ, সালোয়ারটা আড়াই গজ, সম্পূর্ণ আড়াই ওড়না পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত। এ দেখেন আরেকটা ডিজাইন দেখাই দিই। এগুলা ভাই, এগুলা ডিজাইন আছে ভাই, টোটাল 20টা ডিজাইন আছে, আর প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার আছে।
এরকম কতগুলো ডিজাইন হবে ভাই আপনার কাছে? আচ্ছা, আপনার তো কোনো মাল না পর বিক্রি না তাহলে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রাখছেন?
এক বছর পর্যন্ত সময় আছে, কোনো মাল নেওয়ার পর বিক্রি না করতে পারলে ওইটা আবার এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে।
আর রংকশ কি গ্যারান্টি থাকবে এগুলি?
100% গ্যারান্টি, 100%।
100% গ্যারান্টি হবে
এটা অন্যটা সম্পূর্ণ পাঁচ হাত।
ভাই। প্রত্যেকটা ডিজাইনে কটা করে কালার থাকবে?
প্রত্যেকটা ডিজাইনে ভাই 4টা করে কালার। এদের যে ডিজাইন গুলো দেখাইতেছি সব আমার সামনে রাখা আছে।
সব আপনার কাছে রাখা আছে না?
হ্যাঁ, সব রাখা আছে, সব পেডির পেডি ভাই।
এরকম পেরি পেরি থাকবে। আর প্রতি সপ্তাহে ভাই কতগুলি কালেকশন আসে?
এ দেখেন, এটা আরেকটা ডিজাইন। প্রত্যেক সপ্তাহে যদি ভাই আসে না তো নিম্নে 20টা ডিজাইন আসে আমাদের কাছে, 20টা ডিজাইন আসে ভাই।
20টা ডিজাইন আসে না? আচ্ছা, এগুলি প্রাইস মাত্র পেয়ে যাচ্ছেন 420 করে।
অনলি 420।
লং কত রূপ থাকবে এটা?
এটা লংটা আছে 48 ইঞ্চি, ওন্নাটা সই 5 হাত, সালাডটা 2 গজ 4 গিরা।
48 ইঞ্চি লং থাকবে,
সবাই বলতাছে আড়াই গজ, কিন্তু আড়াই গজ না ভাই, 2 ইঞ্চি কম আছে।
2 গজ 4 গিরা, 2.5 গজ হবে না। আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে।
এদে ওন্নাটা সম্পূর্ণ 5 হাত, হ্যাঁ সম্পূর্ণ 5 হাত নামাজি ওন্না, অ্যাভেলেবেল নিতে পারবেন অনলি 420, 100 বার ভাই।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন তো? যে যত পিস তত পিস দিতে পারবেন ভাই। আগামীতে তার দাম বাড়বে কাপড়গুলির না?
হ্যাঁ হ্যাঁ, সামনে ভাই এই রেটে কেউ দিব না। এখন বর্তমান আপনার বেচা কিনা কম, আমাদের মাল স্টকে প্রচুর আছে, সেই ক্ষেত্রে আমরা আজকে দিতেছি, গোডাউন খালি করার অফারে দিচ্ছি, বুঝছেন?
আচ্ছা, তার জন্য দিতে আছেন। আচ্ছা, মূলত এই দামে কিন্তু পাবে না।
হ্যাঁ দেখেন এটা আরেকটা ডিজাইন ভাই, একেবারে মাথা নষ্ট ডিজাইন।
মাথা নষ্ট ডিজাইন দেখেন, সে একেবারে সুতি থাকবে না ভাই এগুলি।
দেখছেন, এদের সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, একেবারে পিওর সুতি ভাই। এদের ওনারা দেখেন অনলি 4টা করে কালার আছে।
এর ভিতরে 4টা কালার থাকবে।
এদের একই সেম প্রাইস 420 টাকা।
আপনার সেম প্রাইস, এরকম 4টা কালার।
এদের 4টা কালার, একটা দুইটা তিনটা চারটা করে কালার আছে।
আচ্ছা ভাই, কেউ যদি গাঠি কাটি না তাহলে কি সেম প্রাইসই নাকি একটু কম হবে?
গাট্টি গাট্টি নিলে ভাই এটা কাস্টমার বুঝে ভাই, হ্যাঁ কাস্টমার বুঝে।
কাস্টমার বুঝে। আচ্ছা, 80 পিসের গাঠি থাকে না?
এটা 80 পিসের গাট্টি নিলে আরো 10 টাকা হাই আছে।
আচ্ছা, কি সুন্দর একটা কালেকশন কিন্তু সেম প্রাইজের ভিতরে, মাত্র 420।
হ্যাঁ দেখেন আরেকটা ডিজাইন, সেম প্রাইস ভাই। সালোয়ার গুলো সব 2.25 গজ, ওন্না গুলো 5.5 হাত, সম্পূর্ণ 5 হাত ভাই।
সোয়া 2 গজ, সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে।
দেখেন যে ডিজাইন গুলো দেখাইছে এই ডিজাইন ভাই কেউ দেখাতে পারবো না, সব ইউনিক নতুন ডিজাইন ভাই, সব নতুন।
খুবই সুন্দর কালেকশন, একবারে ইউনিক ডিজাইন।
হ্যাঁ দেখেন আরেকটা ডিজাইন দেখাই, হ্যাঁ দেখেন,
আরেকটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স, যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, এটা হচ্ছে দেখেন, ওয়াও, সেই কালেকশন।
হ্যাঁ দেখেন আরেকটা ডিজাইন, হ্যাঁ দেখেন, দেখছেন একেবারে মাথা নষ্ট ডিজাইন ভাই, অনলি 420।
কি প্রাইস থাকবে ভাই এটা? মাত্র 420, সম্পূর্ণ 2.5 গজ সুতি হবে সালোয়ার, নামার জন্য থাকবে, সম্পূর্ণ 5 হাতে নামার জন্য 420।
সালোয়ারটা আড়াই গজ, হ্যাঁ দেখেন ওন্নাটা সম্পূর্ণ 5 হাত, অনলি 5 হাত ওন্না, নামাজ ওন্না, 420 টাকা প্রাইস। ব্যাস। তারপর দেখেন ভাই ফকিরের বার্জিলুন, ফকিরের বার্জিলুন, এ দেখেন মাথা নষ্ট ডিজাইন ভাই, সব নিত্য নতুন ডিজাইন,
ফকিরের বার্জিলোন, ওকে, ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু
একেবারে অরিজিনাল পাকিস্তানি, নিচে পাকিস্তানি সিল দেওয়া থাকবে।
পাকিস্তানি সেল দেওয়া থাকবে।
হ্যাঁ এটা হচ্ছে আপনার জামাটা লং আছে 50 ইঞ্চি।
লং হবে 50 ইঞ্চি,
হ্যাঁ এটা ব্যাক পার্ট, নিচে একটা স্লিভের অংশ।
স্লিভের অংশ থাকবে,
এটা সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, আর অন্যটা সম্পূর্ণ 5 হাত নামাজি ওন্না, অনলি 500 টাকা প্রাইস, অনলি 500 টাকা।
2.5 গজের 5 হাতের নামার জন্য হবে। অনলি 500 টাকা প্রাইস।
দেখছেন এগুলার ভাই প্রত্যেকটা 4টা করে কালার আমার সামনে রাখা আছে, প্রত্যেকটারই আছে।
খুবই সুন্দর কালেকশন, মাত্র 500 টাকা প্রাইস। 4টা করে কালার থাকবে।
এ দেখেন এটা আরেকটা ডিজাইন, সব ভাই মাথা নষ্ট ডিজাইন।
আচ্ছা,
হ্যাঁ দেখেন এটা আরেকটা ডিজাইন, দেখছেন?
ওয়াও, সেই কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এতে সালাডটা 2.5 গজ,
সেলার থাকবে সম্পূর্ণ 2.5 গজ।
এতে ওড়নাগুলো ভাই সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, অনলি 500 টাকা, অনলি 500 টাকা ভাই।
কি প্রাইস থাকবে এটা? অনলি 500 টাকা। এই ধোয়ার পর জোরে উঠবে না তো কোনো?
ভাই এক কষ যদি রং উঠা পারে অথবা জরি উঠা পারে, বানানো পর মজুরির টাকা সহ রিটার্ন দিব, কোম্পানি বলছে, আমার কথা না।
ওকে, এদিক চারটা করে কালার থাকবে।
এতে দেখেন এগুলো চারটা করে কালার ভাই, ওদের আমার সামনে রাখা আছে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে রাখা আছে।
আচ্ছা, ওকে
এতে এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক পার্ট, নিচেটা হাতার অংশ।
ভাই, এগুলি খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে?
খুচরা এগুলো ভাই 700-700 টাকা বিক্রি করতে পারবেন অ্যাভেলেবেল।
বিক্রি করতে পারবে অ্যাভেলেবেল।
সালাডটা 2.5 গজ, এতে ওড়নাগুলো সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, একেবারে পিওর সুতি ভাই, এগুলো একেবারে সব সুতি ভাই, যেটা যেরকম এটা বলা আছে বুঝছেন।
ওকে, এটাও তো সুতি থাকবে। আপনার এখানে সবই তো সুতি কাপড়ের ভিতরে থ্রি পিস।
এটা সম্পূর্ণ ওড়নাটা 5 হাত, অনলি 500 টাকা।
অবশ্যই সম্পূর্ণ 500 টাকা প্রাইস।
তারপরে দেখাবো ভাই মালহার ভিতরে ডিজিটাল, মালহার ডিজিটাল।
মালার ভিতরে ডিজিটাল,
এগুলোর চারটা করে কালার আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কালার, বান্ডেলে পাঁচটা কালার।
5টা কালার হবে,
দেখেন নিত্য নতুন ভাই, মালটা আসছে নিত্য নতুন, একেবারে নিত্য নতুন ভাই।
একেবারে নতুন ডিজাইন। এটা
দেখেন এটা মালের বহরটা আছে আপনার এমনি এমনি ফাঁসে বহর আছে 36 ইঞ্চি বরাবর, হ্যাঁ বরাবর 36।
36 ইঞ্চি থাকবে বড়,
এদের এটা হচ্ছে আপনার মালহার ডিজিটাল বুঝছেন, বড় বডি।
মালা ডিজিটাল।
এদের লং আছে 50 ইঞ্চি, এদের ব্যাক পার্ট নিচে হাতার অংশ।
ওকে, মানে যত মোটো সবার পরন লাগবে,
যত মোটা মনে করেন, যত ওষা লম্বা সবার হইব।
সবার হবে।
সালোয়ারটা সম্পূর্ণ মার্শালাইজ 2.5 গজ, আর ওড়নাগুলো ভাই একেবারে অসাধারণ ওড়না, সম্পূর্ণ 5 হাত, সম্পূর্ণ 5 হাত নামাজ।
2.5 গজের থাকছে, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকছে।
এটা প্রাইস পড়বে অনলি 520, অনলি 520 টাকা।
অনলি 520 টাকা। খুবই সুন্দর কালেকশন, মাত্র 520 টাকা।
দেখছেন আমাদের পাঁচটা কালার আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কালার।
5টা কালার হবে। ওকে,
এটার ভিতরে আমি আরেকটা ডিজাইন দেখাই দিই, এটারও পাঁচটা কালার আছে।
এটারও 5টা কালার হবে।
হ্যাঁ এটারও পাঁচটা কালার আছে ভাই,
আচ্ছা, এরকম কিন্তু অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবেন আপনারা,
অ্যাভেলেবেল নিতে পারবেন। দেখেন এটার মালের সাইডে দেওয়া আছে ডিজিটাল, অরিজিনাল ডিজিটাল বাড়ছি।
ডিজিটাল দেওয়া আছে।
এদের এটা হচ্ছে আপনার জামাটা, এদের এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এদের আমি যেখানে ধরছি এটা স্লিভের অংশ।
আচ্ছা, জামাটা, এটা হচ্ছে ব্যাক পার্ট, স্লিভের অংশ, 2.5 গজের সুতি সালোয়ার থাকছে।
সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, আর এদের ওড়নাগুলো ভাই একেবারে 5 হাত নামাজ ওড়না।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন, এদের দেখছেন সম্পূর্ণ 5 হাত, অনলি 520 টাকা, অনলি 520।
সম্পূর্ণ 5 হাত, অনলি 520 টাকা।
তারপরে দেখেন ভাই পাকিজা মোমটেক্সেরটা, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল সিল দেওয়া থাকবে, অরিজিনাল সিল দেওয়া থাকবে প্রত্যেকটা মালে ভাই।
পাকিজার মোমটেক্স একটা অরিজিনাল সিল দেওয়া থাকবে, এটা
এটার কালার আছে প্রায় 200-র উপরে, 200-র উপরে, ওই নিচে সিল দেওয়া আছে অরিজিনাল পাকিজা মোমটেক্স।
200-র উপরে। ওকে, অরিজিনাল পাকিজার মোমটেক্স,
এদের এটার লং আছে 50 ইঞ্চি।
50 ইঞ্চি থাকবে লং।
এদের এটা হচ্ছে আপনার জামাটা, এদের ব্যাক পার্ট স্লিভের অংশটা দেখেন কি সুন্দর।
জামাটা খুব সুন্দর কিন্তু, দেখেন স্লিভের অংশটা।
এদের সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ মার্শালাইজ করা।
আচ্ছা,
আর এদের ওড়নাগুলো ভাই সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, অনলি 550, অনলি 550 পাকিজা মোমটেক্স।
এটার দাম রাখছেন কত ভাই? অনলি 550। পাকিজার মোমটেক্স, পাকিজা লেখা থাকবে না?
প্রত্যেকটা মালে সিল দেওয়া থাকবে, অরিজিনাল লেখা থাকবে ভাই প্রত্যেকটা।
ওকে,
দেখেন এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, এক পেটিতে 20 পিস, পেটির পেটি।
এক পিসে 20 পিস থাকবে এগুলো। এটাও 550।
এটা 550।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন।
এদে এটা লং আছে 50 ইঞ্চি। এদে এটা হচ্ছে আপনার জামাটা দেখছেন।
50 ইঞ্চি লং থাকবে জামাটা,
এ দেখেন ব্যাক পার্ট ভাই আরো সুন্দর, এদে স্লিভের অংশটা দেখেন আরো সুন্দর।
ব্যাক পার্টটা খুবই সুন্দর হবে, অসাধারণ কিন্তু।
এদে সালোয়ারটা 2.5 গজ।
2.5 গজে থাকছে,
এদে ওড়নাগুলো ভাই সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না, সম্পূর্ণ 5 হাত নামাজ।
5 হাতের নামার জন্য থাকছে,
এটার প্রাইস সেম 550, অনলি 550।
মাত্র 550। ওকে,
তারপর দেখাম এটার ভিতরে আরেকটা কালার দেখাই দিই।
আরেকটা কালার দেখাচ্ছি।
হ্যাঁ আরেকটা কালার দেখাই দিই।
এরকম কতগুলো ডিজাইন হবে ভাই?
এগুলো ভাই ডিজাইন আছে, এটা 200-র উপরে কালার আছে, প্রায় এটা 50টার মতো ডিজাইন আছে।
ওয়াও,
আমার গোডাউনে মালগুলো রাখা আছে।
চড়া অনেক বড় হবে এগুলি।
ভাই চড়া এগুলো কি বলবো, এগুলো যত মোটা মহিলা আছে সবার হবে। এটা ব্যাক পার্ট, নিচে এটা স্লিভের অংশ।
ওকে, আড়াই গজের স্যালো থাকবে,
এটা সালোয়ারটা 2.5 গজ। এটা উন্নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজি উন্না।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
এ দেখেন সম্পূর্ণ 5 হাত নামাজি উন্না, অনলি 550, অনলি 550।
আচ্ছা, অনলি 550 টাকা। দেখেন কত সুন্দর কালেকশন, জমজমের সুইস কটন।
তারপরে দেখেন ভাই জমজমের সুইচ কটন। হ্যাঁ জমজমের সুইচ কটন।
ওকে,
এ দেখেন, এ দেখেন জমজমের সুইচ কটন, নিচে সিল সহ থাকবে।
এই যে জমজম সুইস কটনের ভিতরে কিন্তু ওকে
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, নিচেরটা হাতার অংশ, এটা ব্যাক পার্ট।
এরকম অ্যাভেলেবেল দিতে পারবেন।
হ্যাঁ সেলার গুলো সম্পূর্ণ মার্শালাইজ করা।
আচ্ছা
এ দে ওন্নাটা সম্পূর্ণ 5 হাত নামাজি ওন্না, অনলি 560 টাকা প্রাইস, অনলি 560।
দেখেন সম্পূর্ণ অনলি 560 টাকা প্রাইস,
এ সালার ওন্নাটা দেখেন সম্পূর্ণ 5 হাত, 5 হাতের নামাজি ওন্না, অনলি 560।
সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না থাকছে, বিশাল বড় ওড়না হবে কিন্তু অনলি 560 টাকা।
দেখছেন অনলি 560। কোনো মাল নেওয়ার পর বিক্রি না করতে পারলে ওইটা ঘুরে আবার নতুন মাল নিতে পারবেন।
আর
ভিডিও শুরুতেও বলছি, আবার বলে দিচ্ছি, সর্বনিম্ন ভাই 10,000 টাকা।
সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
যারা ব্যবসা করবেন তাদের জন্য আজকের ভিডিওটা।
আর যদি সরাসরি আসে কত পিস দিচ্ছেন?
সরাসরি আসলে সর্বনিম্ন পেটি থেকে 4 পিস নিতে পারবেন।
4 পিস নিতে পারবে।
এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, নিচে হাতার অংশ, এটা ব্যাক পার্ট।
ওকে, আচ্ছা,
এটা সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, এটা ওন্নাটা সম্পূর্ণ 5 হাত নামাজি ওন্না।
5 হাতের নামার জন্য হবে
হ্যাঁ সম্পূর্ণ 5 হাত নামাজি ওন্না। এটার প্রাইস 560, অনলি 560।
অনলি 560।
দেখছেন মাত্র 560।
আচ্ছা, অস্থির একটা ডিজাইন, মাত্র 560 টাকা পেয়ে যাচ্ছেন।
তারপরে এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখাই দিই।
এর তার একটা ডিজাইন দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দেখেন এগুলো ভাই ডিজাইন আছে অনেক, শুধু খালি দুই একটা ডিজাইন দেখাচ্ছি। দেখেন এটা আরেকটা ডিজাইন, দেখছেন এটা সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, ওন্নাটা সম্পূর্ণ 5 হাত, অনলি 560 টাকা।
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু, অনলি 560,
তারপর দেখাবো অরিজিনাল ডিজিটাল ভাই, অরিজিনাল ডিজিটাল three piece.
Original digital.
হ্যাঁ অরিজিনাল সুইস কটনের ডিজিটাল, সিল দেওয়া থাকবে প্রত্যেকটা মালে।
ওকে, দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
এই দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, এদের নিচে হাতার অংশ, এদের এটা ব্যাক পার্ট, এদের ব্যাক পার্টে সিল দেওয়া থাকবে অরিজিনাল ডিজিটালের।
জামাটা নিচেরটা হাতার অংশ, ব্যাক পারে। ওকে,
এদের সালোয়ারটা সম্পূর্ণ মার্শালাইজ করা, আর এদের ওন্নাটা সম্পূর্ণ 5 হাত 3 নামাজ ওন্না, ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা, 5 হাতের নামার জন্য হবে
হ্যাঁ ডিজিটাল, অনলি 600 টাকা প্রাইস, অনলি 600 টাকা।
অনলি 600 টাকা প্রাইস।
দেখছেন এগুলা কালার আছে ভাই, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার আছে।
আচ্ছা, কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে না?
এদের এটা আরেকটা ডিজাইন, আমি এই ডিজাইনটাও দেখাই দিই। এই দেখেন এটা আরেকটা ডিজাইন,
ওকে, সে একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এটা অরিজিনাল ডিজিটাল সিল দেওয়া থাকবে প্রত্যেকটা মালে।
প্রত্যেকটা মাল একেবারে সুতি থাকছে,
এদের সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, একেবারে পিওর সুতি ভাই। এটা ওন্নাগুলো দেখেন
ওনারা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
সম্পূর্ণ 5 হাতের ওন্না ভাই।
আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে
এ দেখেন নামাজি ওন্না, এটার প্রাইস অনলি 600 টাকা।
অনলি 600 টাকা।
তারপরে দেখেন এটা আরেকটা three piece, দেখেন এটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে।
সেম প্রাইসের ভাই। এ দেখেন
দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, প্রত্যেকটা 4টা করে কালার থাকবে না ভাই?
প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার আছে ভাই, অ্যাভেলেবেল নিতে পারবেন, যে কোনো টাইমে আসলে নিতে পারবেন।
আর এগুলো সব সময় দিতে পারবেন। আপনার দোকান বড়তেও মাল রয়েছে না ভাই?
সময় এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ ভাই।
গোডাউনে মাল রয়েছে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
এদের সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, এটা ওন্নাটা সম্পূর্ণ 5 হাত নামাজি ওন্না, অনলি 600 টাকা, অনলি 600 টাকা।
আচ্ছা, এটার দাম রাখছেন কত? অনলি 600 টাকা। আচ্ছা ভাই, আপনার এখানে তো প্রচুর কালেকশন রয়েছে, দোকান বড় three piece আর three piece, এছাড়া তো আপনার গোডাউনে প্রচুর মাল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভাই মাল স্টকে আছে এখন বর্তমান, তার জন্য আজকে চিপ রেটে দিচ্ছি।
এখন কি বর্তমানে মাল স্টক করতেছেন না? আচ্ছা, তার জন্য তো কমাই দিতেছেন ভাই।
কেননা
আগামীতে কি দাম বাড়বে এসব কাপড়ের?
সামনে যে ভিডিও দিব ওই ভিডিওতে 450 টাকা থাকবে, আজকে যেটা 420 টাকায় দিচ্ছি।
আচ্ছা, মানে কারণ
কেননা প্রত্যেক এখন বর্তমান বাজারে আপনার বেচা কিনা কম, কিন্তু কাপড়ের রেট অনেক বাড়তি, অনেক বাড়তি ভাই, মূলত লাভ না।
অনেক বাড়তি, আর আপনার মূলত লাভ না করলেই আর কি
এখন বর্তমান আমরা খালি কাপড়ের সামনে আমাদের বড় বড় লট লইতেছি, সেই জন্য কিছু টাকা ইয়া করার জন্য এত কম প্রাইসে মাল দিচ্ছি, বুঝছেন?
এত কম প্রাইসে দিচ্ছেন, সর্বনিম্ন 10,000 টাকার মাল দিচ্ছেন ভাই।
এত কম প্রাইসে দিচ্ছি ভাই। সর্বনিম্ন 10,000 টাকা নিতে হবে, আর নিচে হবে না।
হোম ডেলিভারি রাখছেন ভাই?
হোম ডেলিভারি, কুরিয়ার কন্ডিশন যে মিলে ভাল লাগে এই মিলে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিও।